প্রথমেই যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, অবশ্যই করে দেখো, আমাদের বলে না, আমাদের বৈচিত্র্যের মধ্যেই ঐক্য। আমাদের দেশের কথা বলছি, সেই দেশে যখন এরকম একটা স্বপ্নের দেশে আমরা সবসময় যাকে বাস্তবে দেখার চেষ্টা করি, স্বপ্নের রাজ্যে যারা বসবাস করে তার মধ্যে আমরা কিন্তু মারাদোনাকে দেখে নিয়েছি। এরপরে আমাদের স্বপ্নের যে জায়গায় বসবাস করতো, একেবারে ঠিকই ধরেছেন, মেসি সম্পর্কেই আমি বলতে বসেছি। মেসি কিন্তু আজকে দিল্লিতেও দারুণ সিস্টেমেটিক একটা ব্যবস্থাপনায় সে কিন্তু নিশ্চিন্তে তার বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। আর আমাদের দিল্লি, আমাদের রাজধানী তো দিল্লি, আমাদের ক্যাপিটাল, আমাদের দেশের সেই মানুষরাও সুন্দর মতন আস্বাদন করেছে মেসিকে।
For the every second of the World Cup Messi.
আমি সেটা এইখানে দিয়ে দেবো, দিয়ে বলতে আমি এর উপরেই বলবো।
एक ऐसा देश जहां क्रिकेट भगवान है, लेकिन फुटबॉल इबादत बन चुका है।
তাহলে দেখুন, দেশের এই এখনো পর্যন্ত তিনটে প্রধান প্রধান রাজ্যে, প্রধান প্রধান রাজ্যের শহরে Messi কিন্তু গেছে।
छोटे छोटे ड्रिबल्स और ड्रिबल कौन कर रहा है, छोटे छोटे पासेस कौन कर रहा है? Lionel Messi, Luis Suarez, Rodrigo De Paul. You very rightly said, what presence, a legendary figure.
সেটা হচ্ছে Hyderabad, তারপরে মুম্বাই ওয়াংখেড়ে, তারপর Arun Jaitley স্টেডিয়ামের নাম সেখানে, আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গন।
इतने देश में जाकर इतना सारा प्यार, इतना सारा अपनापन।
আজকে এই যুবভারতী ক্রীড়াঙ্গনে যারা এই ক্ষয়ক্ষতি করেছে তাদের অ্যারেস্ট করেছে, মনে হয় মোস্ট প্রবাবলি ছজনকে।
देश जहां क्रिकेट देश जहां फुटबॉल बहुत ज्यादा लोकप्रिय नहीं है, लेकिन लोकप्रियता है की, लोकप्रियता है इस फुटबॉल के जादूगर की, लोकप्रियता है बार्सिलोना के इस स्टार की।
আর যারা এই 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 যে উত্তেজিত হয়ে যে ভাঙচুর করেছে, এইটার পরিস্থিতি যারা সৃষ্টি করেছে তারা আজকে বড় বড় কথা বলছে রাজনৈতিক নেতারা।
पेरिस सेंट जर्मेन।
আমাদের কামারহাটির মানে টমবয়, একেবারে এভারগ্রিন নিজেকে মনে করে, মদন মিত্রও পর্যন্ত ছেঁচে ছুলে দিয়েছে তার দলকে। যে ভালো মানুষ যারা, তারা কখনো এরকম খারাপ কাজ করতে পারে না। আজকে যারা 11,000, 12,000, 13,000, 15,000 পর্যন্ত টাকা দিয়ে ধার দেনা করে নিজের পকেট মানি জমিয়ে কলেজে ফিস না দিয়ে যারা আজকে টিকিট কেটে মেসিকে দেখতে এসছে, তারা মেসির টিকিটাও টিকিট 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 কেটে টিকিটাও দেখতে পায়নি। কারা ঘিরে ধরেছিল? অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস, তাদের পরিবার, মানে আকাশ ব্যানার্জি, মমতার সব ভাইপোরা। আর যারা টিকিট কেটেছিল তাদের রাগ হবে না, তারা পারে না এমন কিছু নেই। আর যারা মেসির গলায় হাত দিয়ে, মেসির কোমরে হাত দিয়ে এবং তাদের পরিবার, এই যে স্বজন পোষণটা আমরা সব জায়গায় এদের দেখতে পাচ্ছি, তারা ফটো তুলেছে, তারা মেসিকে ঘিরেছিল, তারা কত লাখ টাকা দিয়ে মেসির কাছাকাছি গেছে। এই যে বলছে না কোনো রাজনৈতিক দল ছিল না, এরা কারা? তারা যারা মেসিকে ঘিরেছিল বলে, যারা সত্যি কষ্টে অর্জিত পয়সা কেউ ধার দেনা করে, কেউ নিজের পকেট মানি জমিয়ে কি দেখতে এসেছিল? তারা কি দেখতে এসেছিল? তারপরে তো অব্যবস্থা আমরা দেখেছি। তাহলে আজকে এতগুলো কথা এই কারণেই বলতে হচ্ছে, যুবভারতী ক্রীড়াঙ্গনে 8 বছর, গত 8 বছর ধরে কোনো কিছু জলের বোতল বলুন বা খুব বেশি বড় ব্যানার নিয়ে ঢোকা বলুন, দেশলাই মানে প্রজ্বলিত মানে কোনো রকম জ্বালিয়ে দেবেন এরকম লাইটার, দেশলাই কাঠি নিয়ে যাওয়া বারণ আছে। সেইখানে রাতের অন্ধকারে, সেটা রাতের অন্ধকারে না প্রশাসনের চোখের সামনে দিয়ে, আজকে তো পরিষ্কার কিভাবে এইরকম জলের বোতল ঢুকেছে, সাথে কোল্ড ড্রিঙ্কস, আর সেই জলের বোতল বিক্রি হচ্ছে, 20 টাকার বোতল 200 টাকায় বিক্রি হচ্ছে, আর গলা বাজিয়ে বাইরে গিয়ে খান। চিন্তা করুন তাহলে এইগুলো কাদের প্রশ্রয়ে? প্রশাসন মুখে কুলুপ আর চোখে ঠুলি আর কানে তুলো আর পিঠে কুলো বেঁধে বেঁধে ঘুরে বেড়াচ্ছে। সেখান থেকে আপনি আর কি আশা করবেন? করবেন তো যে উদ্যোক্তা তাকে অ্যারেস্ট করা, যারা এই ক্ষোভ রাগ দুঃখে এই যে ভাঙাভুঙি করেছে তাদের গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার কাদের, কাকে কাকে করা উচিত আপনারা বুঝতে পারছেন তো? সত্যি করেই ভীষণ খারাপ লাগছে। আর কারা খেলা দেখতে এসছে, কি বলছে, এই যে কি বলে ওটাকে, নিউজ রুমে বসে, আমার সত্যি করে তাদের না চামড়া গুটিয়ে দিতে ইচ্ছা করছে, বিশ্বাস করুন। তারা কি বলছে, তিলোত্তমা ঘটনা থেকে আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে যারা প্রতিবাদ, যারা এইরকম করার তারা করবেই। চিন্তা করুন, তারা তিলোত্তমার সাথে যুবভারতী ক্রীড়াঙ্গনের মেসির উপস্থিতি যারা টের পায়নি, এইভাবে গন্ডগোল করে ফেলছে। তাদের কি করা উচিত বলুন তো? তারা গিয়ে বাড়িতে তাদের বউ সন্তানদের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে? আজকে যারা মাঠে গেছিল তারা নাকি উজ্জতি করতে গেছিল, বিশৃঙ্খলার সৃষ্টি করতে গেছিল, তাই তারা এত টাকা কেটে ফুটবল প্রেমী, আমরা বাঙালিরা ফুটবল প্রেমী, সেখানে এরকম মেসিকে আমরা স্বপ্নের মধ্যে দেখি, টিভিতে দেখি, তাকে সরাসরি দেখার জন্য তারা কি না করেছে বলুন তো? আর তারা কি দেখেছে? দেখেছে তাদের ঘিরে ধরে রেখেছে রাজনৈতিক কিছু নেতা মন্ত্রীরা, আর তাদের বিষয় কিছু বলা যাবে না, বলবে না এখানে তৃণমূল নেই, নেই কোনো রাজনৈতিক দল, বলবে না। এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদের মুখ দেখা যাচ্ছে, যারা মেসিকে কোমরে ধরে, কাঁধে ধরে, গলায় পেঁচিয়ে ফটো তুলেছে, তারা কত টাকা দিয়ে টিকিট কেটেছে। আর যারা সত্যি করে কষ্টে উপার্জিত টাকা ধার দেনা করে নিজেদের পকেট মানি, কখনো কেউ টিউশন ফি দেয়নি, কলেজ ফি দেয়নি, সেই টাকা জমিয়ে মেসিকে দেখতে এসছে, তারা যদি না দেখতে পায় তারা কি করবে? হরিণ কীর্তন করতে করতে বাড়ি যাবে? তাই কি উচিত? তাই কি করণীয় ছিল? আজকে অ্যারেস্ট করেছে, অবশ্যই করে মানুষ আছে তাদের সাথে। আশা করি বুঝবেন, ধর্মাবতার বুঝবেন যে কি কারণে তারা এতটা উত্তেজিত হয়েছিল। উত্তেজিত হওয়া কি জরুরি ছিল না? কি প্রোটেকশন ছিল, কি অব্যবস্থা ছিল যে মেসি সিকিউরিটি, মেসির উদ্যোক্তারা মেসিকে ওখানে রাখতে সাহস পায়নি, ভরসা পায়নি? এটা আমাদের দেশের সাথে আমাদের রাজ্যের লজ্জা, আমাদের বাঙালিদের লজ্জা, যারা মাছে ভাতে বাঙালি এবং ফুটবল প্রেমী, তাদের বলছে এরা উজ্জতি করতে গিয়েছিল। ধিক্কার এসব মানে আতেল আতেল মার্কা নেতা মন্ত্রীদের।
সত্যি করে উত্তেজিত তো হবই, চিন্তা করুন তো, এই মেসি কি বারবার আসবে? 130 কোটি টাকার প্যাকেজে মেসি এসেছিলেন আমাদের রাজ্যে, এছাড়া অন্যান্য রাজ্যে যাচ্ছেন, সেখানে দেখুন কি সুন্দর পরিকল্পনা, সুব্যবস্থা। সেখানে তো এই রকম হয়নি যেটা যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখিয়ে দিল, কি ঐতিহাসিক অরাজকতা, বিশৃঙ্খলা, হুজ্জতি, আর অ্যারেস্ট করছে। এ তো আমরা দেখেছি, এ তো আমরা দেখেছি তিলোত্তমার জন্যে ময়দানে নেমে লাঠি পেটা, লাঠি চার্জ খেয়েছে। আমরা দেখেছি খেলার মাঠে মানে তিলোত্তমার ব্যানার নিয়ে ঢুকতে তো দেয়নি, উদুম পেরিয়েছে মাটিতে ফেলে প্রশাসন। আর এই প্রশাসন কার অঙ্গুলি হেলনে চলে নিশ্চয়ই আপনারা জানেন, নতুন করে বলতে হবে না। তাই বলছি, শেষের শুরু, তোমরা হাত ধরো, তোমরা একসাথে প্রতিবাদ করো। চলো, এটা ছিল মেসির ব্যাপার। এরপরে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে খরচার তালিকা। আমরা অলরেডি, আমি যেই অ্যাড্রেসে, যেই রোডে আমি বিএলএ, আমার কাছে অলরেডি চলে এসছে যে এই যে খরচা, এসআইআর এর খরচা তালিকা অবশ্যই আগামীকাল সব বিএলওদের কাছে পৌঁছে যাবে। এখানে আমাদের সারা রাজ্যের, আপনারা শুনে নেবেন, আমি স্টপ হব তখন, সারা রাজ্যে কত লাখ মানুষের নাকি কত হাজার, যাই হোক আমি পুরো ডিটেলসটা দিয়ে দেবো, নাম ওঠেনি সে জায়গায় দাঁড়িয়ে আমি আমার আপডেট দিচ্ছি। সবার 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 নাম খসড়া তালিকায় উঠেছে। এরপর সেকেন্ড পার্ট যেটা হচ্ছে, এই তালিকাতে উঠলেও যাদের হয়তো একটু ডকুমেন্টস মানে দেওয়ার দরকার আছে, যাদের হিয়ারিংয়ে ডাকবে, সেই পার্টটাও পরে হবে। আগে এইটাই একটা বড় সুখবর যে যাদের যাদের এই ফর্ম এসছে, ইমিউনাইজেশন ফর্ম, তাদের সকলের নাম উঠেছে। এটা একটা সুখবর তো অবশ্যই না। তা এবার একটুখানি শুনে নিন।
কমিশনের রিপোর্ট অনুযায়ী যে নাম বাদ যেতে চলেছে সেটা হচ্ছে 58,20,898। আরও একবার নাম বলে দিচ্ছি, 58,20,898 জনের নাম বাদ যেতে চলেছে। তার মধ্যে হচ্ছে মৃত ভোটার হচ্ছে 24,16,852, নিখোঁজ অর্থাৎ যাদের কিন্তু খোঁজ পাওয়া যায়নি সেরকম ভোটারের সংখ্যা হচ্ছে 12,20,038 এবং স্থানান্তরিত ভোটার যারা শিফটেড হয়ে গেছেন সেক্ষেত্রে 19,88,076 জন এবং ডুপ্লিকেট ভোটার যাদের দুটো করে ভোটার কার্ড ছিল সেক্ষেত্রে 1,38,328, অন্যান্য যারা রয়েছেন 57,604, অর্থাৎ 58,20,898, প্রায় 59 লক্ষ নাম বাদ যেতে চলেছে। এবং কমিশনের রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যে আরও একবার জানিয়ে রাখি, 7,08,16,631 জনের নাম প্রকাশিত হতে চলেছে খসড়া ভোটার তালিকায়।
তা এটা ছিল আমার সেকেন্ড একটা নিউজ দেওয়ার, যে খসড়া তালিকা আগামীকাল 12টার মধ্যে সব বিএলওর কাছে পৌঁছে যাবে আর আমাদের কাছেও পৌঁছে যাবে। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে ওয়াইটির সম্পর্কে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে রুনাকে দেখলাম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। সেই কমিউনিটি পোস্টে আমাদের রিনা লাকি কোস্টা বোধহয়, যে অবশ্যই করে তার নাম বারবার বলতে হয়, ভীষণ ভালো মানুষ, অবশ্যই করে আমি উত্তেজিত হব, আমি সব সময় সব কিছু দেখে ঠান্ডা মাথায় কাজ করবো, এটা তো হতে পারে না। হ্যাঁ, ঠিকই বলেছে, কেউ কেউ বলেছে এমএসএলের সময় থেকে এমএসএলের সে ভালোবাসে দেখে, তাহলে পুরনোই বলতে হবে, পুরনো আমাদের ভালোবাসার ভিউয়ার্স। তবে না, ভালোবাসার ভিউয়ার্স হলে সব কথাকেই সাপোর্ট করতে হবে এরকম না। আমাকে অনেক সময় বলেই বলে, দিদি বাজেভাবে নেবেন না, কিন্তু আপনাকে এই কথাগুলো আমার বলা দরকার ছিল। এরকম অনেক কমেন্ট আমার কমেন্ট বক্সে দেখবেন গত ভিডিওতে আমাকে সে ছেড়েও কথা বলে না। হ্যাঁ, তার এই কথাগুলো যদি রুনার খুব খারাপ লেগে থাকে তাহলে আমি সরি চাইছি, কিন্তু রুনা তুমি কার সাথে তুলনা করলে? কার সাথে তুলনা করলে? যার মানে ওই হাতে খড়ি দেয়, আর যখন বাক্য শেখে সে বাক্য যখন সে ওই খিস্তি গালমন্দ অন্যের পরিবার তোলা, তার চারিত্রিক গঠন, তার চরিত্র কত খারাপ কি ভালো সে বলে দেয়, তার সাথে কখনোই না। আমি তো বলেই দিলাম, আমার ভিউয়ার্সের কোনো কিছু খারাপ যদি আমারও লাগে, আমি বলবো সে অবশ্যই করে উত্তেজিত হয়ে সেটা লিখেছে। কিন্তু তুমি কার হয়ে বলছো? হ্যাঁ, আমার অবাক লাগছে, তুমি সব কিছু গোলমাল করে ফেলছো, তুমি ঘেটে যাচ্ছ, তুমি কার সাথে কার তুলনা করছো, কার সাথে কার তুলনা করছো? বন্ধ কি ব্যাপার তো বলবোই। আজকে যেটা মানে এই মর্কট অন্য জায়গায় গেয়ে রেখেছে, প্রত্যেকটা মহিলার সম্পর্কে একটা মহিলার কাছে বলতে গিয়ে তার জিভ থরথর করে কাঁপেনি, ঠোঁট বাঁকেনি, গলা খুসখুস করেনি, যে একটা মেয়ের কাছে আর একটা মহিলার, একটা মহিলার কাছে আর একটা মহিলার গুণগান করছে খিস্তি দিয়ে, নোংরা ভাষা দিয়ে। সে এসছে সত্য উদ্ঘাটন করতে, তাই না? সেখানে আমি একটা চ্যাটার্জির আজকে শুনলাম, চ্যাটার্জির সম্পর্কে তার বলা কথা সে ওখানে ব্যক্ত করেছে। তারপরেই সে বলছে কমিউনিটি পোস্টে, দেখ দেখ গিয়ে সে কি ভিডিও নামিয়েছে। তাহলে তো আমি তো বলবো এখানে তো চ্যাটার্জির জায়গা মুখার্জি বলেনি, তাই না বন্ধুরা? তাহলে চ্যাটার্জিকে চ্যাটার্জি বলে সম্বোধন করে সে পুরো পরিষ্কার করেছে। সেখানে আমরা দেখতেই পেলাম না তার প্রতিবাদ, আর সে আমাদের থেকে প্রতিবাদ শুনবে। একে অপরের সাথে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার যে পরিকল্পনা সে মাথার মধ্যে নিয়েছে, বলবো খুব ব্যর্থ পরিকল্পনা। তাহলে এখন কার কাছে কার বন্ধ কি রয়েছে? বলে না, ওর কাছে মাথা নত করে দিয়েছে, ওর মূত্র পান করেছে, ওর শিরায় ওর মূত্র। তাহলে তো আমিও বলতে পারি, কি এমন একে অপরের কাছে বন্ধ কি যে এত জেনেও মুখ খোলার সাহস নেই? তাহলে রুনা বলো, এইগুলো বলো, বলো যে যার সাথে তুলনা করে তুমি রিনার কথা বলছো, বাপরে, অবশ্যই রিনা যদি অনৈতিক বলে থাকে আমি তাকে বলবো যে ঠিক করেনি। এইটুখানি বলার দক রাখি। চলো, তোমার লাইভে সেদিন গেছিলাম, এরকম কথা বলছিল, কই তুমি তো বারণ করলে না। দেখে নিও তো লাইভটা, কে কি বলছিল, সেখানে কিন্তু তুমি উত্তর দিতে পারছিলে না। এইটাই হচ্ছে ফারাক, জানো তো। আমি কমিউনিটির পোস্টটা দেখলাম, সেখানে রিনার কমেন্ট আর আমার এতখানি ছবি দেখলাম, তাই জন্য আমি এটা বললাম, পরিষ্কার করে দিলাম। যার কথা বলছো এখানে, সে মুখ খুললে কি বেরোয়, তার সাথে কার তুলনা করছো? তারপরেও আমি রিনাকে বলবো, ঠিক আছে, এরকম কমেন্ট না করাই ভালো। আমার জোয়ান আছে, আমার জুবান দিয়ে আমি কিভাবে কাকে কি বলতে পারি অবশ্যই করে মানুষ জেনে গেছে। ঠিক আছে রুনা, এই জায়গাটা পরিষ্কার। এবার আসি, আমি শুনলাম, আচ্ছা এটা তো একটা সত্যি কথা, সে অফ ক্যামেরা হোক আর ক্যামেরার পিছনে হোক বাই ফোনেই হোক, তাহলে সীমার সম্পর্কে বলতে পারি, তাই তো? সীমার সম্পর্কে বলতে পারি, তাই না? এটাই হচ্ছে কথা। সেই সময় আমাকে এইগুলো বলা হয়েছিল, যার কারণে আমি বলে যাচ্ছি আজকে। সীমাও হয়তো বলবে যদি দেখে আমার ভিডিও, ও অনেকের ভিডিও দেখে না, মানে ভিডিওই দেখে না। আমি কিন্তু সেই সময়, ও তখন ওই কেপিসি বা ওই রকম হাসপাতাল থেকে ফিরছিল, আমি চ্যালেঞ্জ করেছিলাম, আর আমার সাথে নিশাও ছিল, নিশা ছিল। আমি এখানে অন ক্যামেরা বলে যাচ্ছি। আমি বলেছিলাম, এতগুলো প্রশ্ন, এতগুলো আঙুল তোমার দিকে উঠছে এই সিন্ডিকেট নিয়ে, এর অ্যান্সার তোমাকে দিতে হবে। ও তখন ওর সাথে আমার রীতিমতন সদ্ভাব নেই, একদম এরকমই খুব দা কাটারি না হলেও ও আমার উপর রেগে গেছিলো। বলে, আমাকে তুমি এটা কি করে প্রশ্ন করতে পারো? আমি বললাম, সবার হয়ে প্রশ্ন করছি। তখন ও বলেছিল, আমি গিয়েই লাইভ করব। বলেছিল, আমি গিয়ে লাইভ করব। সেই লাইভে উঠেছিল ঢেপু, ঢেপু আছে না, যে রাত হলেই 63কে স্মরণ করতে হয়, 49কে স্মরণ করতে হয়, আর ও এত ভদ্র বাড়ির মানে বউ, মা, তাই না? তাই তো ওই নোংরা ভাষা ওর তখন বলতে হয়, যেখানে আমি বলা ছেড়ে দিয়েছি, কিন্তু ও বলা ছাড়লে তো হবে না। ওর তো জ্বালা যে সীমার পক্ষে দাঁড়িয়েছিলাম, ওর পক্ষে দাঁড়ায়নি। ও সীমার সাথে দেখা করতে গিয়ে ও সতী সাজতে পারে, আর আমি যদি এইরকম কথা বলি যে ওকে আমার দেখতে ইচ্ছা করছে, ও সেলিব্রিটি অবশ্যই করে এই মুহূর্তে দাঁড়িয়ে সীমা সেলিব্রিটি, সীমাকে তেল মারছি না। দেখলাম না, এইভাবে না বললে এরা ভাবছে বাবা রে, সীমার কাছে আমার কি বন্ধকি রয়েছে, বন্ধকি, যেটা বলছিলাম। তাহলে সেই সময় সীমা লাইভ করেছিল, লাইভ করে ডেকেছিল যে প্রমাণ নিয়ে এসো, আমি আছি। নিশাও ছিল, নিশা যদি থাকে, নিশা যদি আমার ভিডিও দেখে, তাহলে নিশাও অ্যান্সার ব্যাক করবে যে হ্যাঁ দিদি, আপনি বলেছিলেন যে এরকম, আমিও বলেছিলাম, বোধহয় নিশা উঠেছিল বা এরকম কিছু। আমি কিন্তু সেই সময় কিন্তু সীমার সাথে হি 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 করে বলিনি। সে সময় এত মানুষের প্রশ্ন, আমি বলেছিলাম যে তুমি এটা ক্লিয়ার করবে। এসছিল কিন্তু কারো সৎসাহস দেখিনি ওখানে ওঠার, ওটা বোধহয় স্ট্রিম লাইভ করেছিল বা কমেন্ট বক্সে কমেন্ট করার, তারা কি করেছিল? তারা এইরকম পিঠ পিছে এইরকম মিথ্যাচারিতা করে বেড়াচ্ছিল। কই সীমা তো সীমার জায়গায় রয়েছে, কোথায় সিন্ডিকেটের দন্তস্ব? তারা তখন ওই বাচ্চার বাবার বাড়িতে মানে উদাম আনন্দ করে তারপর কি করেছে? বদনাম দিয়েছে, অবশ্যই করে বদনাম দিয়েছে। আর কি করেছে? বাচ্চার বাবার এগেনস্টে সব কটা, সব কটা সৎসাহস আছে। আমি যেটা বলছি মিথ্যে না সত্যি? তাদের ভাষা শুনলে আমার অবাক লাগে। তারা নাকি সব এক একটা সায়েন্টিস্ট, এইসব ঘর থেকে উঠে এসছে, শিক্ষিত। আমার মনে হয় না, প্রশ্নবোধক চিহ্ন আছে। তাহলে সেই সময় তারা চেয়েছিল আমি যেন সীমার এগেনস্টে এইরকম বলি, তা বলেছি তো। তারপর যখন সীমাকে বলেছি, সীমা বুঝিয়েছে ব্যাপারটা, তখন আমি পরিষ্কার হয়েছি। তা আজকে যদি সীমা ভুল হয়েই থাকে তাহলে দেখাক তারা সিন্ডিকেটের কি সিন্ডিকেট কি করেছে। আজকে তো কান টানলে মাথা আসবে, এটা তো পরিষ্কার আজকে সবার সামনে, তাই না বন্ধুরা? তাহলে এরা নাকি বড় বড় গলা করে, মানে রিম্পার সাথে আমার একটা কোন্দল বাঁধানোর প্রচুর প্রচেষ্টা হচ্ছে। হ্যাঁ, রিম্পাকে আমি যা বলার বলেছি, আগামী দিন যদি বলতে হয় বলবো, কিন্তু সেটা আমার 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 ভাষায়, আমার মতন করে। কে আমায় বলে দেবে, কে আমায় শিখিয়ে দেবে সেটা নয়। আজকে নতুন আর একটা খেলা, সেটা হচ্ছে সীমার সাথে আমার দ্বন্দ্ব লাগানো। দেখো, সীমার পক্ষে বা বিপক্ষে আমি মুখ খুলি না, যেদিন খুলতে হবে অবশ্যই করেই খুলবো। যেমন রিম্পাকে আমি সরাসরি বলেছি, এই কেসটা অনেক দিন আগের থেকেই চলছে, বুঝেছো? বিরিয়ানিতে পচা গন্ধ বেরিয়ে গেছে। তাহলে আমি পরিষ্কার করতে পেরেছি তো? যে সীমাকে আমি বলতেও পারি। তারপর যখন বুঝেছি তখন বুঝেছি এরা ফেক, এরা এই করতেই এই দেশে এসছিল আর করে গন্ডগোল পাকাবার জন্য এসেছিলো। নাহলে আর কেউ দেখলো না বাচ্চার বাবার সাথে সীমাকে রঙ্গ তামাশা, রসিকতা, রঙ্গলীলা করতে দেখেছে। তাহলে বুঝুন এরা কিরাম অপবাদ দিতে পারে। তাহলে সেখান থেকে এইটা তো সামান্য, হ্যাঁ, এইটা তো আজকে না, আদি অনন্তকাল থেকে কল রেকর্ড করে আসছে যে কি বলছে শুনি। তাই এই হচ্ছে ফারাক। আমি সেই দিনও সীমাকে যা বলেছি বলে আজকের দিনও সীমার সাথে আমি চোখে চোখ রেখে কথা বলতে পারবো, কারণ সীমা আমাকে বুঝিয়ে দিয়েছে মিথ্যাচারিতা, মিথ্যাচারিতা হচ্ছে। তাহলে বোঝাতে পারছি? ইন্ট্রো দিয়েছি বন্ধুরা? মনে হয় না দিইনি, তাও দিয়ে আবার কিছু বলার আছে সেটা বিষয়ে বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এই তো অবস্থা, এই তো আমাদের অবস্থা ওয়াইটির। নগ্ন করার জন্যে ভাবছে কল রেকর্ড চালিয়ে কি নগ্ন করব। এটা একটা সময় সীমা এগেনস্টে এরা আমাকে উত্তেজিত করেছিল এই কজন, বোঝাতে পারছি যে তুলে তুলে ধরে নগ্ন করার চেষ্টা করছে না, এরা নিজেরা ধরাশয়ী, কারণ এরা নিজেরা নগ্ন, এরা মিথ্যাচারিতা করেছে দিনের পর দিন, অন্যের সম্পর্কে বলতে গিয়ে কদর্য ভাষায় নারীদের অ্যাটাক করেছে। এরা আবার নারীদের সম্মান দেয়? কখনো না। পান থেকে চুন খসুক, একেবারে নাঙ্গা করে ছেড়ে দেবে, এক্স্যাক্টলি তাই। আর এইটার থেকে ভয় পায় বলে যারা যারা ওর চারপাশে ঘুরে বেড়াচ্ছে মাছির মতন ban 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 করে, তারা খেপায় না, জানে তাদের কী অবস্থা সে করবে। তাহলে এইটুকানি আমার বলার ছিল, বোঝাতে পারছি বন্ধুরা? আজকে আমাকে নগ্ন করার চেষ্টা করছে, অসম্ভব, সম্ভব নয়। বোঝাতে পারছি? আমি যে জায়গায় ছিলাম সেই জায়গায় আছি, ঠিক আছে? চলো আজকে এইটুখানি দিলাম, আশা করি বুঝতে পেরেছে সবাই। বুঝতে না পারলে অবশ্যই আর একবার বোঝাবার জন্য আসবো। চলো, লাভ you all.